বন্ধুরা নমস্কার। আজ জন্মাষ্টমীর পুণ্যতিথিতে আমি মহাপ্রভুতলার আর সমস্ত দেবদেবীর চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদের ভালো লাগলে আপনারা আমার পাশে থাকবেন।
বন্ধুরা, আমি মূল মন্দিরে প্রবেশ করার আগে বাইরে থেকে মন্দিরটিকে দেখাবার চেষ্টা করছি। এই মন্দিরটি মহাপ্রভুতলায় অবস্থিত, মহাপ্রভুতলার আটিসার গ্রামে, যার পরবর্তীকালে নাম হয় বারুইপুর শাঁখারিপাড়া।
এই জন্মাষ্টমীর মহালগ্নে আমি মন্দির প্রাঙ্গণে
এই মূল মন্দিরের যিনি হতা ছিলেন তার নাম ছিল
উপস্থিত হয়েছি। ভিতরে নাম সংকীর্তন চলছে।
দামোদর দাস, অপর নাম দুর্গা দাস মহারাজ। 1319 সনে তিনি
মন্দিরের মধ্যে প্রবেশ করছে, খুলে দেওয়া হয়েছে।
বাংলাদেশের
তার আগে
যশোর গ্রামে পিতা অশ্বিনী কুমার ও মাতা লক্ষ্মী দেবীর ঘরে তিনি জন্মগ্রহণ করেছিলেন।
সম্পর্কে
তিথিটা ছিল অষ্টমী। এই দুর্গাদাস মহারাজ
ভিতরে অন্ধকার,
তার গুরু ছিলেন শ্রী রামদাস বাবাজি এবং তার মন্ত্রশিষ্য ছিলেন, মন্ত্রগুরু ছিলেন গোবর্ধন দাস বাবাজি।
স্পষ্ট বোঝা যাচ্ছে না। আমি মন্দিরের গেট দিয়ে আমি প্রবেশ করছি।
এই দামোদর মহারাজই ছিলেন মন্দিরের মূল হতা।
মন্দিরে ঢোকার আগে আমি আমার জুতোটা খুলে রাখছি।
এখন আমি মন্দিরের সামনে থেকে মূল মন্দিরে প্রবেশ করার চেষ্টা করছি। মন্দিরে ঢোকার আগে বাইরে আমি জুতো খুলে রাখলাম। তার মন্দির চত্বরে ঢুকে
মন্দির চারিদিকে ঘুরে ঘুরে
চারিদিকে চিত্র সংগ্রহের জন্য উদ্গ্রীব হয়ে রইলাম।
মন্দিরের চত্বরে যে সমস্ত মহাপুরুষ এবং বিভিন্ন গল্প কাহিনী অবলম্বনে
আমি একে একে মূল মন্দিরের সমস্ত কিছু দেখাবার চেষ্টা করছি। মন্দিরের ভিতরের গাত্রে
যে সমস্ত
বিভিন্ন
কারুকার্য
মহাকাব্য, রামায়ণ, মহাভারত, পুরাণ, বিভিন্ন গল্পের অবলম্বনে এবং পৌরাণিক কাহিনীর অবলম্বনে নানা চিত্র এখানে তুলে ধরা হয়েছে, অর্থাৎ দেয়ালের গায়ে অঙ্কিত হয়েছে।
সেগুলো দেখাবার চেষ্টা করছি। উপরে আপনাদের দেখাবার চেষ্টা করলাম।
মন্দিরের মধ্যে ব্যস্ত ভক্তগণের সংকীর্তন।
তেনারা সব মহামন্ত্র
এই মন্দিরের
সংকীর্তন করছেন তারা।
24 ঘন্টা
মূল
ঈশ্বরের নাম কীর্তন করা হয়। আপনারা দেখছেন মন্দিরের মধ্যে তুলসী গাছ রয়েছে এবং মন্দিরের মধ্যে একটা ছোট্ট জায়গায় আরও একটা মহাপুরুষের মূর্তি আপনাদেরকে দেখাচ্ছি।
মঞ্চ। এরপরে আর একটা বিগ্রহ তুলে ধরার চেষ্টা।
ঠিক এর পাশ দিয়ে মন্দিরের রান্নাঘর, যেখানে ঈশ্বরের বা ঠাকুরের ভোগ প্রসাদ রান্না করা হয়, সেই মহিলাদের ছবি, তারা ভোগ প্রসাদ রান্নায় ব্যস্ত আছেন।
সামনের দিকে ঠাকুরের মহিলারা বা সেবায়ত যারা আছেন তারা প্রস্তুতি মন্দিরের
মন্দিরের ঠিক মূল
দিকে আমরা অগ্রসর হচ্ছি।
প্রবেশপথে কয়েকজন মহিলাকে দেখা যাচ্ছে, তারা ঈশ্বরের প্রণাম করছেন। এই মন্দিরের মূল
আপনারাও নাম।
গৃহে আমি প্রবেশ করলাম। এখানে মন্দিরের যে মূল বিগ্রহ সেটাকে তুলে ধরার চেষ্টা করছি এবং মন্দিরের সম্মুখে দেয়ালে রাধাকৃষ্ণ থেকে শুরু করে বিভিন্ন দেবদেবীর চিত্র বা মূর্তি রয়েছে, সেগুলোকে দেখাবার চেষ্টা করছি। মন্দিরের সামনে প্রণামী বক্স রয়েছে, ভক্তরা তাদের ইচ্ছা মতো সামর্থ্য মতো প্রণামী এই বক্সে দিয়ে থাকেন। এবার ধীরে ধীরে আমি মন্দির থেকে বেরিয়ে মন্দির চত্বরে ঢোকার চেষ্টা করছি। এখানে বেশ কিছু ফুলের গাছ রয়েছে এবং মন্দিরের সামনে হর পার্বতীর মূর্তি রয়েছে। মন্দিরের বাহিরের দেয়ালেও বেশ কিছু দেবদেবীর মূর্তি অঙ্কিত আছে। একজন ভক্ত এখানে শিব পার্বতীর সামনে তার ভক্তি নিবেদন করছেন ধূপ ধুনো মোমবাতি জ্বালিয়ে। ধীরে ধীরে আমি এই মন্দিরের পাশ দিয়ে উপরে ওঠার চেষ্টা করছি, অর্থাৎ মন্দিরের দোতলায় ওঠার চেষ্টা করছি। তবে আপনাদের জানিয়ে রাখি, এই মন্দির সংলগ্ন যে বিশাল বিল্ডিংটা রয়েছে, এটি বৃদ্ধ বৃদ্ধাদের জন্য বৃদ্ধ আশ্রম হিসাবে ব্যবহার করা হয়েছে। বহু মানুষ এখানে তাদের শেষ বয়সে এই আশ্রমে থেকে গেছেন বা থাকছেন। তারা তাদের সাংসারিক জীবন থেকে অবসর নিয়ে বা সংসারের নানা রকম সমস্যা থেকে তারা দূরে থাকার জন্য এই ঘরে তারা আশ্রয় নিয়েছে। এটা মোটামুটি বলা যেতে পারে একটা বৃদ্ধাশ্রম। এখানে তারা স্বামী স্ত্রী অনেকে একাকী জীবনযাপন করেন। তারা সর্বক্ষণ এখানেই থাকেন এবং সময়ে সময়ে তারা নিচে এসে মূল মন্দিরের সামনে তারা নাম সংকীর্তন করেন। এই করে তারা সময় অতিবাহিত করেন। এই ঘরগুলো আমি একটু ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করছি। ঘরের ভিতরের দেয়াল অর্থাৎ সিলিংয়ে বিভিন্ন দেবদেবীর চিত্র অঙ্কিত আছে। তৃতীয় তলায় ওঠার চেষ্টা করছি এবং সেখান থেকে মূল মন্দিরের এর চিত্রটি পরিষ্কার করে তুলে ধরার চেষ্টা করছি। এই মূল মন্দিরের পাশে আরও একটি মন্দির নির্মাণরত অবস্থায় রয়েছে, সেটির কাজ এখন চলছে। মন্দিরে ওঠার বা উপরে ওঠার সেই পথগুলো অত্যন্ত পিচ্ছিল, অবিরাম বৃষ্টিতে সেগুলো এখনও পর্যন্ত ভিজা অবস্থায় রয়েছে। মন্দির থেকে বেরিয়ে আমি মন্দির পার্শ্বস্থ যে বাগান আছে তার দিকে যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছি। যাওয়ার পথে ডান দিকে লক্ষ্য করলাম একজন মানুষ পশুদের খাদ্যের জন্য, অর্থাৎ এখানে যে গাভী আছে সেই গাভীদের খাদ্যের জন্য ব্যবস্থায় রত আছে। তা খড় ঘাস কুচে তারা গরুদের জন্য খাদ্য প্রস্তুত করছেন। এরপরে দেখুন এরপরে আমি গোয়াল ঘর ফেলে সামনের দিকে অগ্রসর হচ্ছি। সামনে এই বটবৃক্ষ সংলগ্ন একটা বিশাল স্নানের ঘাট আপনাদের সামনে তুলে ধরছি। এই ঘাটে নৌকার উপরে শ্রী চৈতন্য, গৌরনিতাই, আরও দেবদেবীর মূর্তি রয়েছে।
এর পাশেই একটা সান বাঁধানো বিশাল ঘাট পুষ্করিণী সমেত। এখানে মহাপ্রভু চৈতন্য দেব এই ঘাট থেকে উঠেছিলেন। উঠে মহাপ্রভু তলায় তিনি বিশ্রামে ছিলেন।
আর মহাপ্রভুতলায় এই যে নৌকা দেখতে পাচ্ছেন, এই নৌকায় বিভিন্ন ওই ওনাদের সমস্ত মূর্তিগুলো রয়েছে। বন্ধুরা, পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন। পরবর্তী ভিডিওতে এই মহাপ্রভু সম্পর্কে, মহাপ্রভুতলা সম্পর্কে অনেক তথ্যাবলী আমি তুলে ধরতে চেষ্টা করব।